হুম, জরুরি নেই, নেই। এটা এখানে কোথায় ছিল কি বের করে? হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দ যারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। আজ হলো নয়ই জানুয়ারি শুক্রবার, কৃষ্ণ ষষ্ঠী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। হরে কৃষ্ণ। ছিল আচ্ছা গৌড়ীয় মঠের অন্যতম ভক্তি সৌরভ প্রভুর ছেষট্টিতম বিরহ উৎসব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। আচ্ছা আচ্ছা, আজকে নয় জানুয়ারি শুক্রবার, ষষ্ঠী, জয়দেব গোস্বামী তিরোভাব তিথি। হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও ভাগবতম থেকে শ্রবণ করব। হরে কৃষ্ণ। আজকে দিনে প্রভুপাদ বলছেন, আমরা আমাদের জ আমাদের রূপ স্বরূপ সিদ্ধিতে অবশ্যই অটল থাকব।
স্বরূপ সিদ্ধি মানে ভগবানের সেবায় নিয়োজিত থাকা, সেটাই প্রকৃত মুক্তি। বোম্বে, নয়ই জানুয়ারি উনিশশো তিয়াত্তর। এখন আমরা ভাগবতম শ্রবণ করব। চতুর্থ স্কন্ধ ত্রয়োদশ অধ্যায়, ধ্রুব মহারাজের বংশ পরিচয়। তো আজকে আমরা সাতচল্লিশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। এবং স নির্বিঘ্ন মনা নিপগৃহান্নিশিত উত্থায় মহোদয়াদ অলব্ধ নিদ্রায়নু উপলক্ষিত নির্ভীম হৃত্বাগতে বেণুশবং প্রসুপ্তম হিত্যাগত বেণু শুভং প্রসুপ্তম। স এবং সনির্বিন্নমনা নৃপগৃহ নিশীথ উত্থায় মহোদয় দয়াদ অলব্ধ নিদ্রানুপলক্ষিত নির্ভী রীত্যাগত বেণুশবং পশুপ্তম। অনুবাদ তাৎপর্য। এইভাবে চিন্তা করে রাজা অঙ্গ রাত্রে ঘুমোতে পারলেন না। তিনি গৃহস্থ জীবনের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়েছিলেন। তাই একদিন গভীর রাতে তিনি শয্যা থেকে উত্থিত হলেন এবং গভীর নিদ্রায় মগ্ন ব্রেনের মাতাকে ও ব্রেনের মাতাকে অর্থাৎ তার পত্নীকে সুনীথা ত্যাগ করে চলে গেলেন। তিনি তার অত্যন্ত ঐশ্বর্যময় রাজ্যের প্রতি সমস্ত আসক্তি ত্যাগ করেছিলেন এবং সকলের অজ্ঞাতসারে তিনি নিঃশব্দে তার গৃহ ও সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে বনে গমন করেছিলেন। আর এবার শুনবেন, এইভাবে চিন্তা করে কিভাবে চিন্তা করলেন, কিভাবে চিন্তা করেছিলেন? সুপুত্র থেকে কুপুত্র ভালো, কারণ সুপুত্র থেকে গৃহের প্রতি আসক্তির সৃষ্টি হয়, কিন্তু কুপুত্র থেকে তা হয় না। কুপুত্র গৃহকে নরকে পরিণত করে, যার ফলে বুদ্ধিমান মানুষ সহজেই সেই গৃহের প্রতি বিরক্ত হয়।
পুত্র তো পুত্র তো পুত্র, নইলে সে মূত্র, বুঝতে পারছেন তো? এইভাবে চিন্তা করলেন যে এই পুত্র এই গৃহে থাকাই বুদ্ধিমানের কাজ হবে না, গৃহ ত্যাগ করা হবে। এইভাবে চিন্তা করে তিনি রাত্রে ঘুমোতে পারলেন না। তিনি গৃহস্থ জীবনের প্রতি সম্পূর্ণ উদাসীন হয়েছিলেন। তাই একদিন গভীর রাতে তিনি শয্যা থেকে উত্থিত হলেন এবং গভীর নিদ্রায় মগ্ন ব্রেনের মাতাকে ব্রেনের মাতাকে ত্যাগ করে চলে গেলেন। ব্রেনের মাতার নাম কি ছিল কে বলতে পারবে? তিনি অত্যন্ত ঐশ্বর্যময় রাজ্যের প্রতি সমস্ত আসক্তি ত্যাগ করেছিলেন এবং সকলের অজ্ঞাতসারে তিনি নিঃশব্দে তার গৃহ ত্যাগ, সমস্ত ঐশ্বর্য পরিত্যাগ করে বনে গমন করেছিলেন। কি মূর্খ না? মূর্খ না? এই শ্লোকে মহোদধয়াত শব্দটি সূচিত করে যে মহাপুরুষদের আশীর্বাদের ফলে জড় ঐশ্বর্য লাভ হয়, কিন্তু কেউ যখন জড়জাগতিক ঐশ্বর্যের প্রতি আসক্তি ত্যাগ করেন তখন বুঝতে হবে যে তার মহাপুরুষদের আরও বড় আশীর্বাদ। রাজার পক্ষে এই ঐশ্বর্যময় রাজ্য এবং যুবতী পতিব্রতা পত্নীকে ত্যাগ করা সহজ ছিল না, কিন্তু তিনি যে সেই আসক্তি ত্যাগ করে সকলের অজ্ঞাতসারে বনে যেতে পেরেছিলেন তা নিঃসন্দেহে পরমেশ্বর ভগবানের মহান আশীর্বাদ বলে ধরে নিতে হবে। মহাপুরুষদের এইভাবে গৃহ, পত্নী, ধন সম্পদের সমস্ত আসক্তি বর্জন করে গভীর রাত্রে গৃহত্যাগ করার বহু দৃষ্টান্ত রয়েছে, বহু দৃষ্টান্ত রয়েছে। এই জন্য এই সমস্ত দৃষ্টান্তগুলিকে আমরা দেখে বুঝে যদি কর্ম আশায়ং রন্ধয় রন্ধয় তম গ্রস গ্রস ওং স্বাহা, এই আমাদের সংসারের কর্ম আসক্তি যদি বজায় রাখি তাহলে আমাদের মতো বুদ্ধিহীন আর নাই। এখানে বুদ্ধিমান মানুষ সহজেই সেই সমস্ত গৃহের আসক্তি ত্যাগ করেন। তাহলে এখানে বুদ্ধিমান কাদের বলা হলো? কাদের কাদের? হ্যাঁ না না না, গৃহত্যাগ মানে বুদ্ধিমান ব্যক্তি কাদের বলবো, কে বলতে পারবেন?
বলতে পারবেন? আমরা এতক্ষণ আলোচনা করলাম বুদ্ধিমান ব্যক্তি কাদের বলা হলো ভাগবতমে? হুম হুম সংসারের অনেক সমস্যার মধ্যে থেকেও আপনারা একটা জিনিস দেখেছেন, কি বলুন তো, সুখটা কেমন দেখুন। আগেকার দিনে রাজারা শাস্তি দিতেন অপরাধীকে। কিভাবে শাস্তি দিতেন? দুটো নৌকা নদীর মাঝখানে নিয়ে যেতেন, আর নদীর মাঝখানে নিয়ে গিয়ে দুটো নৌকাতে দুটো অনেক শক্তিমান মানে লোক ওই অপরাধীর শাস্তি দিতেন। দুটো নৌকার মাঝখানে নিয়ে গিয়ে দুটো পা দুটো নৌকা থেকে ধরতেন, আর দুজনে ধরে ওই নদীর মধ্যে চোপাতেন। পাটা উপর দিক থেকে থাকতো আর মাথাটা নিচের দিকে থাকতো। কেমন অবস্থা এটা, কি বলুন সবাই? হ্যাঁ, কাদের বলছে, কোনো উত্তর দেয় না, মরা সব। তৎক্ষণাৎ উত্তর দিতে হবে। হ্যাঁ, কিন্তু ওদের আইন নেই মেরে দেওয়ার, ওইভাবে মেরে দেবে না। যখন একটুখানি তুলে ধরবে তখন ও ভাবছে কতই না সুখ, তাই নাকি? তখন ও ভাববে যে আমি কতই না সুখ। হ্যাঁ, একটু শ্বাস নিতে পারলো মানে কতই না সুখ। ঠিক এই জগতের সুখটা এইরকমই। আমরা মাথা নিচের দিকে আছে, হ্যাঁ, তবু একটু সুখের আশায় দম নেওয়ার জন্য এ ভব সাগরে পড়িয়া মানব না পায় দুঃখের লেশ, না পায় দুঃখের লেশ। বোঝা গেল? মহোদয় দয়াত কি মনে করছে, মহাপুরুষদের আশীর্বাদের ফলে ওই যে তপে রাজা পুণ্যে পুত্র ভাগ্যে ভাজ্যা। ইতিপূর্বে আমরা বর্ণনা করেছি পুত্র অনেক ধরনের হয়। কয় ধরনের পুত্র হয়? কি কি? ওটা একটা, আরেকটা বলেছিলাম কি, ঋণজাত, কর্মজাত আর প্রকৃত পূর্ণজাত। পূর্ণজাত পুত্রের করতে লাভ কর্তব্য কি?
পূর্ণজাত কর্তব্য, পুত্রের কর্তব্য পুত্রকে, এই পিতামাতাকে, বংশকে নরক থেকে, পুত নামক নরক থেকে রক্ষা করা। কিন্তু বর্তমান দিনে মানুষ তা বুঝতে পারে না। মানুষ ওই নরকে ডোবার জন্যই খুব ভালো। আমি যে নরক দেখিনি সেটা কি হলো না হলো ওটা দেখতে যাব কি? ওরে কাননবালা, বুঝবে সেদিন জ্বালা, যেদিন যাবে নরকে বুঝবে গরম তেলের কি জ্বালা। গরম শীতের সময় গরম তেল টকবক করে ফুটবে, ছেড়ে দেবে। আরে বল। এইভাবে বুদ্ধিমান ব্যক্তিরা নিরন্তর চিন্তা করেন যে কিভাবে সংসার ও সুখের মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়া খাবো গাইব নিতাই। এইভাবে যখন সে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হয়, তখন ভগবান বুঝতে, ভগবান এটা পরীক্ষা করেন কতটা আসক্তি শূন্য হয়েছে। অনাসক্তস্য বিষয়ান, বিষয়ের আপনাকে কত ভগবানের প্রতি প্রেম আছে কি করে বুঝবেন? লোক দেখলেই বুঝতে পারবে। আমাদের বলছে, লোকেরা বলছে, বলছে কি প্রভু আমরা এই লোকেদের দেখে কিভাবে ভালো ভক্ত হব? কেন? বলছে যে আমাদের পাঠ কীর্তন লিডার, যে লিডার, সে তো সংসার পুত্র পরিবারের প্রতি পূর্ণ মাত্রায় আসক্ত, আমি তার দেখে কি করে ভক্ত হব? হ্যাঁ, ওটা নয়। তো যাই হোক, তো ওই জন্য সংসারের আসক্তি কতটা আপনার কম আছে। অনেক সময় অনেকে দেখা যায় ঘন তরলা ভক্তি দেখায়, যাব না আমি এখানে থাকবো, একটু আমাকে এখানে জায়গা দিন। এগুলো ভাব প্রবণতা। ভাব প্রবণতা না দেখিয়ে হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে যে আমরা কিভাবে ভগবানের পাদ পদ্মে আত্ম আমরা করছি। শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুযায়ী চারটে নিয়ম পালন, আর কি করব, আর কি করব, আর কি করবো গল্প বলেছিলাম। হ্যাঁ, আর কি আর কি করবো গল্প বলেন? গল্প নয়, এটা একটা বাস্তব ঘটনা। আমাদের একজন রিলেটিভ ছিল, তো তাদের ছেলেরা লেখাপড়া শেখেনি, বড় ব্যবসায়ী, অনেক টাকা, তিনতলা বাড়ি। মেয়েটি লেখাপড়া শিখেছে, এম এ পাস করেছে। এখন আমাদের ঘরের মেয়েদের বড় হলে বিয়ে দিতে হবে, এটাই পদ্ধতি। তো স্ট্যান্ডার্ড মেয়ে মানে স্ট্যান্ডার্ড জামাই খুঁজতে খুঁজতে হবে। এখন স্ট্যান্ডার্ড জামাই মানে স্ট্যান্ডার্ড পরিবেশ চাই। যত ছেলে আসে দেখে বলছে সব ঠিক ছিল, পরিবেশটা ভালো না। তো এইবারে সেই প্রভুজি যিনি তাজার বাড়ি, সে বলছে কি করে স্ট্যান্ডার্ড করতে হবে, এই সমস্ত কিছু ওপরের ঘর ছিল, ঘরে খড় কুটো সব ভর্তি ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে। সারা বাড়িটা সুন্দর করে হাইফাই প্রিন্টিং, এশিয়ান পেন্টের রং করেছে, রং টং করে একদম সারা বাড়ির সামনে পাথর টাথর বসিয়ে দিয়েছে, ওই রোড পাথর, এইসব করে দিয়ে একটা ছেলে এসেছে দেখতে। এসে দেখে বলছে সব ঠিক ছিল, পরিবেশটা ঠিকঠাক লাগছে। তখন সেই মাতাজি তিনি বলছেন, আচ্ছা বাবা, আর কি করে পরিবেশ করতে হয় আমাদের তো জানা নেই, চোদ্দ পুরুষে আমরা জানি না, আর পরিবেশটা কি করে ঠিক করব। এত টাকা খরচা করে রং করলাম, সারা রাস্তায় থেকে পায়ে একটু মাটি লাগবে না, তবু আর কি করে পরিবেশ করতে হবে? তো এই কথার উত্তর আপনি কি দেবেন? Your behaviour is your real identity. বুদ্ধিমান ব্যক্তিরা ব্যবহার দেখলেই বুঝে নেবে সে কোন স্ট্যান্ডার্ডের লোক, বুঝবে না? বুদ্ধিমান ব্যক্তির সঙ্গে যখন কথা বলবেন তখন বুঝে নেবে যে সে কোন স্ট্যান্ডার্ডের লোক। বাই the way, আমি একটা কথা বলি, চাটু কবু নাই, আমি আমার কথা নয়, ওটা শাস্ত্রের কথা। চাটু কবু নাহি জানে পিষ্টকের সাথ। ইতিপূর্বে আপনারা এই কথাটা শুনেছিলেন? কোথায় শুনেছিলেন? আমার কাছে ছাড়া শুনেছিলেন? কথাটা কত বাস্তব বলুন তো? কি কথাটা মানে কি সুভাষবাবু বলুন? এই দেখো কি বলছে, চাদু ষাট বোঝে। সেরকম এখানেও এমন একটা বিষয় হচ্ছে, অনেক লোক স্বাদ বোঝে না।
তো আমাদের একটা মদন গোপালের কৃপা, আমাদের এখানে কোথায় থেকে একটা লোক এসেছে, পাড় মাতাল, এই ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে, অ মানে মানে এমন হয়ে গেছে লোকটা বাঁচানোই মুশকিল হয়ে যাবে। আমাদের রায়পুরের অনেক লোক এসে বলছে, প্রভু আপনি না বাঁচালে হবে না। কি বাঁচাবো, এর তো আর ওষুধ নেই, ওষুধ দিয়ে দিলাম খেয়ে সব ভুলে যাবে। আছে? বলছে না না বাঁচাতেই হবে। ঠিক আছে বাঁচাবো আর কি। এখানে বলছে এখানে রাখতে হবে আপনার কাছে। হ্যাঁ আমার কাছে রাখতে পারি, আমার কাছে রাখবো, কাজকর্ম এক মাস থাকলেই ও ভক্ত হয়ে যাবে, মানে ও সব পরিবর্তন করে দেবে। এক মাস আমার কাছে থাকতে হবে, একদম গেটের বাইরে যাওয়া যাবে না, হারামারা দায়িত্ব আমি নেবো না, গেটের বাইরে একদম যাওয়া যাবে না। তাহলে আমি এত কাজকর্ম করি, ভালো কাজের লোক। তারপর তিন দিন পর পর এসছে, কথা বলেছে, কিছু কথা বলেছি। কালকে এসে ওর স্ত্রী বলছে, প্রভু অনেক ভালো হয়ে গেছে। তাহলে ভালো হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে বসে থাকো, ভালো হয়ে গেছে। ভালো ছিল তো। শতসঙ্গ ছাড়ি কইনু অসত্যে বিলাস, কারণে লাগলো যে কর্মবন্ধ পাস। ভালো হয়ে গেছে, বাড়ি নিয়ে চলে যান। আমার স্বামী ভালো খাবো, ভালো পড়বো, স্বামীর সঙ্গে সুখ ভোগ করবো, আবার সুখ ভোগ করবো। বলে না না প্রভু, লোকটা বলছে না না আমি এখান থেকে যাব না। চান করে আসবে, মালা নেবে। ওই যখন আসছিল আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম, হে প্রভু তোমার এই রায়পুরের বুকে একটা ভক্ত বানানো মানে অনেক কষ্ট, এই রায়পুর বিশেষ করে প্রকৃত অর্থে ভক্ত, তোমার কৃপা হলে যৎ কৃপা তমহং বন্দে শ্রী গুরুদিনে। তো ওই লোকটা কারকে, ওর স্ত্রী বলছে না মালা নিলে যদি অপরাধ করে ফেলে। আমি বলছি, আপনার মনে অভিসন্ধি আছে, মালা নিতে বন্ধ। এখন আপনারা আপনাদের লোভ সামলাতে সারা জীবন তো খেয়েছেন, বড় বড় মাথা চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, তাই না? মাথা চিবিয়ে খান, পাটার মাথা, কাতলার মাথা, রুইয়ের মাথা, তাহলে স্বামীর মাথা খাবেন, সাতজনে বসে আছেন। ওইসব ওইসব চালাকি এখানে নেই। আমার এত কথা বলতে হয়নি যাদেরকে মদ ছাড়িয়েছি। এটা একটা আমাদের ইতিহাস, প্রায় এই সত্তর পঁচাত্তরটা ফ্যামিলি মদমুক্ত হয়েছে, এটা তো প্রচার করা দরকার। এই মন্দির থেকে আমরা বিধবা বিয়া বিবাহ দিয়েছি, আলোড়ন ভাইরাল হয়েছে সেই ভিডিও। তারা এখন অত্যন্ত সুখ, এটা দেখলেই বুঝে নেবে যে কত সুখী হয়েছে তারা। ওরম সুখী পরিবার একটাও নেই। আরেকটা জিনিস, একটা বড় প্রমাণ আছে, দিয়ে ধন বোঝে মন হরে নিতে কতক্ষণ। চাকরি করা স্বামী পেয়েছি, এলোকেশি হয়ে বউ ভাতে ঘুরবো, প্রভু কি জানে, প্রভু কিছু বললে গেটের বাইরে চলে যাবো, খাবো না পর্যন্ত।
কোথায় গেল ঐশ্বর্য? কোথায় গেল ঐশ্বর্য? এই জন্য বুঝতে হবে যে পথে আমরা এসেছি সেই পথটা কত, এটা বাস্তব হরে কৃষ্ণ চ্যালেঞ্জ। যাই হোক, আপনারা তো কেউ গেলেন না, এত করে বললাম, দুজনকে এত করে বলছিলাম, তারা হ্যাঁও বলে না। দুজন অন্তত গেলে মান সম্মানটা বাজে, রায়পুরের দুজন আছে, এখন পর্যন্ত একবারও বলছেও না, এমন একটা জায়গায় বাস করছে। অথচ আমাদের প্রায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হয়ে গেল, আর আমাদের আর পাঁচজন হলে ভালো, না হলে ভালো। যাবেন কি বলুন? এখনো চলুন ঘুরে আসি। দুজনের নাম নাম্বার দিন, দুজনে চলুন। আর সবাইকে যেতে বলছি না, আমি বলছি মানে মান সম্মান রক্ষা করতে, যে প্রভু আপনার রায়পুরে কেউ নেই, তখন আমি উত্তরটা দেবো কি? উত্তর দেওয়ার মতো কিছু নেই। ঠিক আছে, বললে বলবেন, না বললে জোর নেই। হ্যাঁ কি হ্যাঁ কি এটা পুষে বলুন, গেলে দুজনে দিয়ে দিন। বাকরিতেই তো এখন এখানে। হ্যাঁ কে জোর করতে পারছি না। বাই the by, আমাদের অলরেডি সারেঙ্গা থেকে পাঁচজন ছজন হয়ে গেল যাব না বলে, ভালো লোক। এদিকে আমাদের গুজরাট থেকে ছজন লোক আসবে, তারা এই আশপাশের লোক, আমাদের পরিচিত। আমাদের ডলি মাতাজি একজন তাও বলেছে যাব, কি করবে কে যেন, ওর দিয়ে বিশ্বাস নেই, কেউ যাবে না বললে ও হয়তো বলবে যাব না। যাই হোক, এই হচ্ছে আমাদের ছোট ট্যুর হবে চল্লিশ পঁয়তাল্লিশ জনের। আত্মানন্দ বলছেন যে ওই ছোটই নিয়ে যান, অত বেশি ঝামেলা করবেন না। তাহলে আমরা এগারো তারিখে বেরোবো, টিকিট কাটা হবে আজকে। হরে কৃষ্ণ। আমরা হায়দ্রাবাদের উদ্দেশ্যে পাঁচ তারিখে ট্রেন যাত্রা শুরু হবে। আজকে আমরা বামনডিয়ায় namahatta করতে যাব, বামনডিয়ার ভক্তদের নিয়ে তিনটের সময় চলে যাব। এইভাবে প্রচার প্রচার করিলে চিত্তে পাবে চমৎকার। তো ফোন করছে যে কেন প্রভু ক্লাসটা করছেন না, বিভিন্ন পরিস্থিতি থাকে, সেই পরিস্থিতিতে সব সময় ক্লাস ওপেন করা যায় না। আমরা চেষ্টা করছি আপনাদের সঙ্গে থাকার। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।